আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে আবারও শেয়ার করব সিলেটের শাহজালাল মাজার। এই বর্তমান বাংলাদেশের পরিস্থিতির এই পরে প্রায় 20-22 দিন পরে আসলাম আবার শাহজালাল মাজারে। আর মাজারের এই বর্তমান অবস্থা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই তো চলে আসছি মাজারের এই গেটে, ধীরে ধীরে মাজারে প্রবেশ করব। আর এই তো মাজারে প্রবেশ করতেছি। আর মানুষজন দেখতেছি এখন একটু কম দেখা যাইতেছে। আর অনেক দিন পর শাহজালাল মাজারে আসছি। আর এই সংকটময় দিন চলে গেছে, মানুষজন আসা যাওয়া খুব কম ছিল। আর বর্তমান পরিস্থিতি দেখতেছি এখন ভালো, মানুষজন আসা শুরু হয়েছে শাহজালাল মাজারে। আর এই তো দেখতে পাচ্ছি যে অনেক মানুষজন অলরেডি চলে আসছে এই মাজারে। আর মাজারের বর্তমান অবস্থা খুবই ভালো, মানুষের কোনো সমস্যা নাই, আসা যাওয়া করতেছে মাজারে। আর বর্তমান যে ছাত্র আন্দোলনের ফলে এই মাজার খুবই ছিল, মানুষজন আসা যাওয়া কয়েকদিন কম ছিল। প্রায় অনেকদিন পর আবার আসলাম মাজারে। আর মাজারের পরিস্থিতি বর্তমান অবস্থা ভালো, মানুষজন আসা যাওয়া করতেছে, মানুষের ভয় চলে গেছে, এখন আবার শুরু হয়ে গেছে শাহজালাল মাজারে আসা। আর আজকে ছিল বৃহস্পতিবার, আর মানুষজন ধীরে ধীরে আসা শুরু হয়ে গেছে বিকালের টাইম। দেশের বিভিন্ন স্থান থেকে মানুষজন আসে, বৃহস্পতিবারে আসে এই শাহজালাল মাজারে আগমন ঘটে ভক্তবৃন্দদের। প্রতি বৃহস্পতিবারে এখানে উরুস আয়োজন করা হয় এই শাহজালাল মাজারে। আর অনেক মানুষজন আসা যাওয়া এখানে। আর তো দেখতে পারছি যে মানুষজন অনেক দলা হয়েছে এখানে, অনেক ভিড় মানুষজনের এখানে এই দরগার সামনে। এই তো দরগার যে অফিস প্রাঙ্গণে মানুষ ভিড় করছে এখানে। আর এখানে সিন্নি বিতরণ করা হয়েছে মানুষের মাঝে এই দরগার অফিস থেকে। এর জন্য মানুষজন এখানে অনেক ভিড় জমাচ্ছে এখানে। আর এই তো দেখতে পাচ্ছি এখানে সন্ধ্যার সময় বসে আছে মানুষজন, এখানে সিন্নি দেওয়া হবে। এখানে মানুষজন লাইন ধরে বসে আছে। এইটা শাহজালাল মাজারের একটা ভালো দিক, এখানে সিন্নি দেওয়া হবে। দেখতে পাচ্ছি অনেক মানুষজনের লাইন। আর এই তো আমরা চলে গেলাম শাহজালাল সাহেবের যে গজার মাছ, দেখতে পাচ্ছি গজার মাছগুলা। আর এই তো মানুষজন দেখতে পাচ্ছি খাবারগুলা দিতেছে। আর মাছগুলা অনেক বড়, বিশাল সাইজের, প্রায় 12 থেকে 15 কেজি ওজনের এই গজার মাছগুলা।
আর আপনারা এখানে আসলেই টাকা দিয়ে মাছ কিনতে পারবেন। একটা প্লেটে 20 টাকা করে নিবে। আপনারা এখানে কিনে মাছকে খাওয়াতে পারবেন যারা আসেন ভক্তবৃন্দ। শাহজালাল মাজারে যারা আসবেন সবাই মাছকে খাবার দিতে পারবেন। আর খুব সুন্দর লাগতেছে, সব মাছ ভেসে আসছে এখানে। সব মাছগুলা দেখা যাইতেছে এখানে ভেসে আসছে। আর খাবার দিলে খাবার খায় তারা। আর এই তো দেখতে পাচ্ছেন মাছের অনেক লড়াচড়া করতেছে, অনেক মাছ, বড় বড় মাছ। আর এই তো খাবার দেওয়ার পরে তারা অনেক জো করতেছে, খাবারগুলা খাইতেছে। এই তো টপ করে খাইতেছে। ছোট ছোট মাছগুলা এদের খাবার। আর অনেক মানুষজন এখানে আসছে এই মাছ খাওয়ানোর জন্য। আর এগুলা অনেক বড় বড় সাইজ এই মাছগুলা। আর দেখতে পাচ্ছেন যে পুকুরে একটা সুন্দর একটা ঝর্ণা। আর এই তো আরো মানুষজনে খাবারগুলা দিতেছে, দেখা যাইতেছে। সব মাছগুলা ভেসে উঠছে, এই খাবার দিলে সব মাছগুলা এখানে বেরিয়ে আসে। সবারও ভালো লাগছে এই মাছগুলা দেখে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা সোনালী কালার মাছ, একটা ডিফেন্স কালার, এটা সোনালী কালার এখানে দেখতে পাচ্ছি। এই গজার মাছটা খুব সুন্দর দেখতে, সোনালী কালার, সবার থেকে আলাদা এই মাছটা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। যারা আছে তাকে ধন্যবাদ। আর যারা আসছেন শাহজালাল মাজারে দেখতে পারবেন এই মাছগুলা। আর আসলে আপনারা দেখতে পারবেন, মাছের খাবারও দিতে পারবেন।
সেই টেস্ট লাগে না।
আর এই তো দেখতে পারেন সোনালি এই কালারটা মাছ, এটা আলাদা একটা মাছ। এখানে এই সবগুলা কালার কিন্তু কালো, এটা কিন্তু সোনালি কালার এই মাছটার, এই গজার মাছের কালারটা অনেক দেখতে অনেক সুন্দর। আর সবাই মাছকে খাবার দিতেছে। আর এই তো সোনালি মাছটা আবারও ভেসে আসছে আমাদের সামনে। এই মাছটা দেখতে অনেক সুন্দর, খুব নীরব মাছ, সবাই টুপ করে খাইতেছে এই মাছের খাবারগুলা।
ওয়াও,
দেওয়ার সাথে সাথে মাছগুলা খেয়ে ফেলে এই গজার মাছগুলা।
টান মারিছে, মুখ টাইট করেছে। হুম।
অসাধারণ লাগতেছে এই মাছ দেখে, আপনাদেরও ভালো লাগবে এখানে আসলে। আর এই তো দেখতে পারছি যে মাছগুলা খাবার দিতেছে মানুষজন।
অনেকগুলা পাইছে।
আর সবগুলাই বেশে থাকে সব সময়, আপনারা খাবার দিলে খাবারগুলা খেয়ে নেয়। আর আশা করি আপনারা সব ভিডিওটা ফুল ওয়াচ করবেন, আপনারা দেখবেন আর ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।
এক কাপড় নিচে কি?